লন্ডন থেকে সাইকেল চালিয়ে সৌদি আরবের পথে যাত্রা শুরু করেছেন দুই বৃটিশ বাংলাদেশি। লন্ডন থেকে সাইকেল চালিয়ে সৌদি আরবে হজ পালন করতে যাচ্ছেন দুজন বৃটিশ বাংলাদেশি। ইউরোপ থেকে এই প্রথম এমন মহান ও চ্যালেঞ্জিং যাত্রা। শনিবার ভোরে ইস্ট লন্ডনের অলিম্পিক পার্ক থেকে প্যারিসের উদ্দেশ্যে লন্ডন ছেড়েছেন তারা। এরপর ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ ঘুরে 2 মাসে পৌঁছবেন পবিত্র মক্কা নগরীতে। লন্ডন টু মক্কা সাইকেল রাইডের নামে ব্যতিক্রমী উদ্যোগের সার্বিক সহায়তা দিচ্ছে আন্তর্জাতিক চ্যারিটি সংস্থা মুসলিম চ্যারিটি। এই উদ্যোগের মাধ্যমে 100,000 পাউন্ড সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সংস্থাটি। সিনিয়র রিপোর্টার ইব্রাহিম খলিল জানাচ্ছেন বিস্তারিত, ছবি তুলেছেন রেজাউল করিম মৃধা।
বছর ধরে প্রস্তুতি চলছিল লন্ডন টু মক্কা সাইকেল রাইডের। অবশেষে এলো সেই চূড়ান্ত মুহূর্ত। শনিবার ভোরে ফ্রান্সের উদ্দেশ্যে যাত্রার পূর্বে নেওয়া হলো সর্বশেষ প্রস্তুতি। British Bangladeshi charity worker Rashid Ali এর আগেও অনেকবার সাইকেল রাইড করেছেন। অংশ নিয়েছেন আন্তর্জাতিক ইভেন্টে, কিন্তু এবারের যাত্রা তার কাছে সবচেয়ে রোমাঞ্চকর।
All the way Europe through যাইমু গিয়া, হামাইমু গিয়া বুলগেরিয়া, বুলগেরিয়া তনে টার্কি, টার্কি তনে আপনার গিয়া ফেরি পার অইয়া গিয়া হামাইমু ইজিপ্ট, ইজিপ্ট তনে আপনার গিয়া ফেরি ক্রস করি গিয়া জেদ্দা, আর জেদ্দা তনে ইনশাআল্লাহ মক্কা।
আর ইউথ ওয়ার্কার আব্দুল হান্নান দারুণ খুশি মহান এই পথে যাত্রা শুরু করতে পেরে।
I want to inspire a generation of young people to be proactive leaders in our communities. I want our people to come out there, do fundraising, and at the same time come out with great initiatives like London to Mecca.
বাংলাদেশের স্ট্রিট চিলড্রেনদের জন্য ফান্ডরেজ করার লক্ষ্য নিয়ে তারা এই কাজে অংশ নিয়েছেন।
বাংলাদেশের মাঝে অনেক ফুরুতাইন আছইন, দেখা যায় দুখ লাগে, যে আপনারা তারা আত পাতায় পয়সা জিগাইন। বাংলাদেশে half a million kids displaced, half a million kids, বুঝরাইন কত কিডস। আমরা নিজর ফুরুতাইন যদি 5 মিনিট দেয় তারা যদি লস হয়ে যায়, আমরা কিলা ফিল করি? বাংলাদেশে অনেক ফুরুতা আছইন, তারা লস্ট, মা বাপ থাকি তারা সেপারেট হয়ে গেছইন, আগলা হয়ে গেছইন। সো আমরা এর লাগি মুসলিম চ্যারিটির লাগি আমরা কাম করাম, আমরা তো বাচ্চাদের আমরা পাই, তারা আমরা শেল্টারের মাঝে রাখি, খানি প্রোভাইড করি, অরফানসের লাগি আমরা লুক আফটার করি।
কমলাপুর স্টেশন আর সদরঘাট মিলিয়া হাফ এ মিলিয়ন। আপনার ইমাজিন করতা পাররা কি ধরনের অ্যাবিউজ তারা পায়, রাস্তাত থাকে, অনেক ধরনের ড্রাগ ডিলার আছে, বিভিন্ন যত ধরনের কাম কাজও তারা লাগানি হয়, অ্যাবিউজ করা হয়। সো ও কারণে আমি ডিসাইড করছি যে আমি একটা তারারে অ্যাটলিস্ট হেল্প করতাম, কোনো রকম যেন তারা রাস্তা তনে উঠি আইতো। সো ইরাদা করছি যেন আমি তো সাইকেল চালাই আর ম্যারাথন দৌড়ি, অনেক সময় অনেক দেশান্তর দেয়, অনেক চ্যারিটি দেয়, পয়সা তুলছি আগে। তো ই ফিরে ইনশাল্লাহ এটা করি আর আমি ও বাংলাদেশের বাচ্চাইন্তর দায় যারা রাস্তাত থাকেন।
লন্ডন থেকে পবিত্র মক্কার উদ্দেশ্যে এই যাত্রায় প্রতিযোগীরা পাড়ি দেবেন মোট 5700 কিলোমিটার। আশা করা হচ্ছে আগামী 22 আগস্ট তারা পৌঁছে যাবেন মক্কা নগরীতে। রাশিদ আলী ও আব্দুল হান্নান প্রতিদিন 150 কিলোমিটার করে সাইকেল চালাবেন। মোট 56 দিন টানা সাইকেল চালিয়ে পৌঁছে যাবেন পবিত্র ভূমি মক্কা নগরীতে। গাড়ি নিয়ে তাদের সঙ্গে থাকবেন এই ব্রিটিশ বাংলাদেশি তরুণ।
In this Days আমার ভ্যানের মাঝে থাকবো, আমরা ম্যাট্রেস থাকবো, আমরা four cycles for four different terrains, একটা টিল্লা থাকবো, একটা স্নো থাকবো, একটা ডেজার্ট থাকবো। সো সব টেরেনের লাগি ডিফারেন্ট বাইক আছে। আর ইনশাল্লাহ আমরা once we make it, আমরা ফিরত driving it back as well, ইনশাল্লাহ।
রাশেদ আলী ও আব্দুল হানানের সাথে শনিবার প্যারিস পর্যন্ত রাইডে অংশ নিয়েছেন আরও 35 জন। মুসলিম চ্যারিটি এর সার্বিক দায়িত্ব পালন করছে।
We had a target of about 50,000. Alhamdulillah, we're very, very close to the 50. Now we're going to increase the target. And the project that we're raising for is street children in Bangladesh, and a lot of the Channel S viewers have been supporting us with this project for a number of years. So এটা তাইন তাইন শুরু করছইন, আর আমরা ইনশাআল্লাহ we're taking it to the next level, and we're hoping that everybody will keep on supporting us, ইনশাআল্লাহ.
সাইকেল রাইডের স্পন্সর ইস্ট লন্ডনের স্বনামধন্য প্রতিষ্ঠান এনসিএল ট্যুর।
এটা বাঙালিদের জন্য গর্ব, মুসলিমদের জন্য গর্ব, এবং ইসলামের ফ্ল্যাগ, বাঙালিদের ফ্ল্যাগ এই লন্ডন থেকে মক্কার প্রতিটা রোডে রোডে উনি প্রচার করবেন। এই প্রচারের সাথে এনসিএল ট্যুর অংশগ্রহণ করতে পেরে আমরা অনেক বেশি আনন্দিত এবং গর্বিত।
Ibrahim Khalil, Channel S News, London.